আসসালামু আলাইকুম। আজকে আমি বিরিয়ানি রান্না করে দেখাবো। খুব সহজে কম উপকরণ দিয়ে ঝরঝরে বিরিয়ানি রান্না করে দেখাবো। এজন্য আমি এখানে 1 কেজি মাংস নিয়ে নিয়েছি। 1 কেজি মাংসের জন্য আমি এখানে বাজারে যে বিরিয়ানি মশলাগুলো পাওয়া যায় সেখান থেকে এক প্যাকেট নিয়ে নিয়েছি। এখানে আমি পুরো বিরিয়ানির প্যাকেটটা ইউজ করব, কারণ 1 কেজি মাংসের জন্য এক প্যাকেট মশলাই লাগবে। তারপর আমি এখানে নুন, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, টক দই আমার কাছে ছিল না, আমি গুঁড়া দুধে একটু ভিনেগার মিশিয়ে দিয়ে দিয়েছি, তেল, কাঁচামরিচ, পেঁয়াজ সব দিয়ে আমি এখন মাংসটা ভালো করে সিদ্ধ করে কষিয়ে নিব। আমি এখানে আর অতিরিক্ত কোনো মশলা ইউজ করব না, এই মশলা দিয়ে রান্না করব, কারণ বিরিয়ানি মশলায় সব কিছু দেওয়া থাকে। মাংসটা আমি ভালো করে কষিয়ে নেব। মাংসটা আমার প্রায় হয়ে এসেছে, এবার কষিয়ে নেব ভালো করে। পানিটা একবারে শুকিয়ে নেব। মাংসটা হয়ে গেছে। এখন একটা প্যানে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। কিছু পেঁয়াজ কুচি এখানে বেরেস্তা করে নেব। পেঁয়াজের বেরেস্তাটা আমাদের বিরিয়ানিতে লাগবে। পেঁয়াজের বেরেস্তা দিলে অন্যরকম একটা ফ্লেভার তৈরি হয়। তো এরকম লাল লাল করে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি, বেশি ভাজলে আবার পুড়ে যাবে। এভাবে আমি তুলে নিব। এরকম লাল লাল কালার হয়ে আসলেই তুলে নিতে হবে। আমি এই তেলেই সিদ্ধ করে রাখা আলু ভেজে নিব। আগে থেকে আমি আলুটা সিদ্ধ করে নিয়েছি। বড় আলু হলে আপনারা ফালি করে দেবেন। আমি এখানে ছোট ছোট আলু নিয়েছি, তাই গোটা গোটা দিয়ে দিয়েছি। এই আলুর মধ্যে আমি চালগুলো দিয়ে দিলাম। এখানে আমি পোলাওয়ের চাল নিয়েছি, চিনি গুঁড়া চাল। আপনারা যে কোনো আতপ চাল দিয়ে করতে পারেন। এবার ভালো করে চালটা আমি আলুর সঙ্গে ভেজে নিব। ভেজে নেওয়ার পর এখানে আমি রান্না করা সেই মাংসটা দিয়ে দিচ্ছি। ভালো, এবার মাংসের সঙ্গে চাল আলু একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। বিরিয়ানি এভাবে রান্না করলে যে স্বাদ হবে না এমন কোনো কথা নেই, যে মাংস আলাদাভাবে অন্যভাবে দিতে হবে, আলাদা করে চাল রান্না করতে হবে, এমন কোনো কথা নেই। যেভাবেই রান্না করেন অনেক মজা হয়। তো এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। যতটুক চাল নিয়েছি তার ডাবল পানি, সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। মাংসে যেহেতু লবণ আছে চেক করে দেবেন। আর যে মশলাটুকু আমি রেখেছিলাম ওই মশলা দিয়ে দিলাম এখন, তাতে সুন্দর একটা ফ্লেভার বের হয়।
এখন হালকা হাতে একটু নেড়ে দিব, ঢেকে দিয়ে অপেক্ষা করব 5 মিনিট। 5 মিনিট পর পানিটা টেনে গেছে, একটু একটু আছে কাঁচা, এর মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম কয়টা, একটু বেরেস্তা দিয়ে দিলাম। তারপরে একটুখানি উল্টে পাল্টে দেব, বেশি নাড়ানাড়ি করা যাবে না আবার। এখন আমি একটুখানি কেওড়ার জল দিয়ে দিচ্ছি, তারপর পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে আমি রান্না করব 10 মিনিটের জন্য। চুলার আঁচ একবারে লো করে দিয়ে এখানে আমি সামান্য একটু ঘি দিয়ে দিয়েছি, সাথে অনেক সুন্দর ফ্লেভার আসে। তো 10 মিনিট পর আমার বিরিয়ানিটা হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।